এখানে রাউন্ড শেপের আমি ঘর করেছি, এই ঘরের মধ্যে কি লেখা আছে? First person, second person, third person লেখা আছে বিভিন্ন জায়গায়। আর আরও যে ঘরগুলো আছে তার মধ্যে কি পার্সনগুলোর নাম লেখা আছে। কি লেখা আছে? I, Rahim, he, she, you আর কি ইট। এই ঘরগুলোয় আমি যেটার নাম বলবো, যে ওয়ার্ডটা বলবো সেই ওয়ার্ডের ঘরে দাঁড়াবা, দাঁড়ায়ে সেটা কোন person সেই ঘরে যেতে হবে, ওইখানে দাঁড়ায়ে সেই ঘরে চলে যাবা, ঠিক আছে? প্রথমে খেলবে কে? আচ্ছা মারিয়া আসো। হ্যাঁ মারিয়া, আই কোন person সেই ঘরে চলে যাও, ফার্স্ট person, তাই না? আচ্ছা রহিম, আচ্ছা রহিম কোন person সেই ঘরে যাও। রহিম কোন person? কোন person সেই ঘরে যেতে হবে। আচ্ছা মারিয়া বলছে রহিম second person, ও কি ঠিক বলছে?
না।
রহিম তাহলে কোন person হবে?
Third person.
Right, মারিয়া তাহলে ঠিক বলেনি। আচ্ছা মারিয়া আউট। মা মিম হচ্ছে থার্ড পার্সনে দাঁড়াইছে। এখানে third person কোনটা কোনটা আছে সেই সেই ঘরে যেতে হবে। third person কোনটা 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 third person সেই সেই ঘরে লাফ মারতে হবে। একটা ঘরে যাও third person. আচ্ছা মারিয়া গিয়েছে রহিম third person. আচ্ছা রহিম কেন third person মারিয়া? হুম মিম কেন third person? হ্যাঁ রহিম কেন third person? কেউ কি জানো কেন রহিম third person কেন?
ম্যাম কেন ও ওর একটা নাম।
ও একটা নাম, তাই না? তাহলে ফার্স্ট person কি
ফার্স্ট person আমি, তুমি,
আর second person কি? তুমি। আমি আর তুমি বাদে যা কিছু আছে সবই কি
third person.
Third person, right. বিলালের জন্য হাততালি হবে। মিমের হয়েছে কিন্তু বলতে পারিনি। আচ্ছা এবার মরিয়ম আসো। মরিয়ম সেকেন্ড পার্সনের ঘরে দাঁড়াও। আচ্ছা second person কোনটা? second person কোনটা?
Second person you, তাই না? আচ্ছা, ইউ কেন second person Mariam? You মানে কি?
You মানে তুমি।
হ্যাঁ, তুমি second person কেন বলো?
আমি ফার্স্ট person.
আচ্ছা।
আর তুমি second person.
আচ্ছা, আর?
আর বাকি যারা আছে সবাই third person.
আচ্ছা, thank you. আচ্ছা, এরপরে বিল্লাল।
ম্যাম, আমি আর একবার যাব না।
আচ্ছা, তো বিল্লাল থার্ড পার্সনের ঘরে দাঁড়াও।
হইতো না।
এবার third person কোনটা কোনটা? third person কোনটা কোনটা? আচ্ছা, রহিম, হি, শি, আর আর কি কোনো third person আছে?
রেডি। না।
আরও ভালো করে দেখতে হবে আর আছে কি না।
আছে ম্যাম, একটা।
আর একটা কোনটা? চলে আসো।
ইট।
ইট, ইট third person, তাই না? আচ্ছা বিল্লাল, thank you. হ্যাঁ।